সম্মানিত ভিউয়ার্স, সবুজ স্টোরের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যে সকল ভাইরা দেশ ও দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সুস্থতা কামনা করে শুরু করছি আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওতে দেখাবো ঘাস কাটার মেশিন, যেটি খড় এবং ঘাস যে কোনো কিছু আপনারা কাটাকাটির কাজে ব্যবহার করেন বা যে সকল খামারি ভাইদের, যেমন গরুর খামার রয়েছে তাদের, বিশেষ করে তাদের খুবই অত্যন্ত প্রয়োজনীয় একটি মেশিন, এটি হচ্ছে ঘাস কাটার মেশিন। এই মেশিনটি সম্পর্কে আজকে আলোচনা করব। এই মেশিনের সাথে আপনারা কি কি পাচ্ছেন এবং এই মেশিনের দাম কত, সকল বিস্তারিত নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করা হবে। তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিও। কিছু ডিটেলস দেওয়া আছে। এটি হচ্ছে চায়না ইম্পোর্ট করা এই মেশিনটি, সেটি হচ্ছে চায়না থেকে আমদানি করা। এই মেশিনটি দেখতে পাচ্ছেন, এই মেশিনের নাম দিচ্ছে ঘাস কাটা, এবং এখানে দেখতে পাচ্ছেন তিন ঘোড়া, মানে তিন ঘোড়া মোটর ব্যবহার করা হয়েছে এই মেশিনটিতে। এটা মেড ইন চায়না, এখানে উল্লেখ করা আছে। আর আমি আপনাদেরকে দেখাই, এখানে বেলেট দেখতে পাচ্ছেন, এবং মোটরটা দেখেন, এখানে কত উন্নত মানের একটি মোটর ব্যবহার করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এইটা হচ্ছে মোটর, এবং এটি হচ্ছে একটা কমপ্লিট সেট আপ। আপনারা জাস্ট এটি লাইন দিলেই আপনারা যে এখান দিয়ে ঘাস দিবেন, অটোমেটিক ওখান ওই সাইড দিয়ে আরেক সাইড দিয়ে বের হয়ে যাবে। আপনারা যে যেরকম সাইজ দিবেন, যেমন এখানে আর একটা সিস্টেম করা আছে, এখানে দেখেন এটা হচ্ছে লং, মানে এটা হচ্ছে মুড চেঞ্জ করা যায়। আপনি যে গাছটা যে কাটবেন সে গাছটি কিরকম সাইজের কাটবেন, শর্ট সাইজের যদি মানে একদম ছোট ছোট টুকরা করতে চান তাহলে এটা এখানে দেখতে পাচ্ছেন শর্ট লেখা আছে, আপনারা জাস্ট এটা এখানে দিয়ে লাইনটা দিয়ে দিবেন, ছোট ছোট টুকরা বের হবে গাছের। এবং আপনারা যদি একটু বড় সাইজের টুকরা করতে চান গাছটি, তাহলে আপনারা এখানে দিয়ে মেশিনটি অন করে দিবেন, তাহলে এই দেখতে পাচ্ছেন এখানে লং লেখা আছে, এই লং এর মধ্যে এটা দিয়ে দিবেন, তাহলে এটা লং সাইজের মানে একটু বড় বড় সাইজের গাছ টুকরা হয়ে বের হয়ে বের হয়ে আসবে। এটি দিয়ে আপনারা খের এবং গাছ এবং খড় এবং এর অনেক ধরনের কাজে ব্যবহার করতে পারেন। বিশেষ করে যাদের গরুর ফার্ম রয়েছে তারা, তাদের খুবই অত্যন্ত প্রয়োজনীয় এই মেশিনটি। এই মেশিনটি আপনারা দেখেন, এখানে আপনার এক জায়গা থেকে আর এক জায়গায় নেওয়ার জন্য প্রত্যেকটা মেশিনে চারটি করে চাকা ব্যবহার করা হয়েছে। খুব সহজে আপনারা এক জায়গা থেকে আর এক জায়গায় নিতে পারবেন, টানা হেঁচড়া করতে পারবেন ইজি ভাবে। খুব সহজ একটি, মানে একটু ভারী একটা মেশিন, সেজন্য আপনার চাকা ব্যবহার করা হয়েছে এই মেশিনটিতে। এই সকল মেশিন যারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান তারা আমাদের এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই সকল মেশিনগুলো কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে থাকি। শুধুমাত্র আমাদেরকে সামান্য কিছু টাকা বিকাশ করে দিয়ে আপনারা এই মেশিনগুলো অর্ডার কনফার্ম করতে পারেন। যেমন এই মেশিনের ধরেন কুরিয়ার খরচ আছে পাঁচশো টাকা, পাঁচশো টাকা আমাদেরকে বিকাশ করে দিলে আমরা এই মেশিনটি বাকি মালের টাকাটা কন্ডিশনে দিয়ে দেবো। আপনারা মেশিন পৌঁছাবে, তারপরে টাকাটা মাল উঠিয়ে নেওয়ার এই সুযোগ কিন্তু অবশ্যই থাকবে। অনেক ভাইরা আছেন যে অনলাইনে এই মেশিনগুলো খোঁজাখুঁজি করেন, কিন্তু দামের সম্পর্কে কেউ আইডিয়া দেয় না বা কেউ সরাসরি ভিডিওতে দামটা বলে না। সেজন্য আমি আজকে এই মেশিনের দামটি আপনাদেরকে বলে দিই। এই মেশিনের বর্তমান দাম রাখতেছি আমরা অনলি পঁচিশ হাজার টাকা। যারা সংগ্রহ করবেন তারা আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, সেই ওয়েবসাইটের লিঙ্কে ক্লিক করে এই মেশিনগুলো অর্ডার করতে পারেন। ধন্যবাদ, এখানে শেষ করছি আজকের এই ভিডিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।